জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার ছোট মানিক এলাকায় এক মাদক কারবারির বাড়িতে দীর্ঘদিন যাবৎ মাদক কেনাবেচা করে আসছিল স্থানীয় মাদক কারবারিরা। এমন গোপন সংবাদের ভিত্তিতে সেখানে অভিযান চালিয়ে ভারতীয় আমদানি নিষিদ্ধ ১৬৭ বোতল ফেন্সিডিল, নগদ ৩.৫ লক্ষাধিক টাকা, দেশীয় অস্ত্র ও সোনার গহনা সহ চারজন মাদক কারবারিকে আটক করেছে পত্নীতলা ১৪ ব্যাটালিয়নের বিজিবি সদস্যরা।
ফেরত দেওয়া হোক। হ্যাঁ, আর পেন্সিলের ব্যাপারে আমি কথা বলবো না, একটি কথাও বলছে এখানে। আমি আপনারা যে মিডিয়া।
বুধবার ৩রা জুলাই বিকেলে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত মাদক কারবারিরা হলেন পাঁচবিবি উপজেলার আইমারসুলপুর ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ডের সাবেক মেম্বার মিন্নুর হোসেনের ছেলে মনির হোসেন, তার স্ত্রী শারমিন এবং অপর পুত্র মুন্না ও তার স্ত্রী শবনম। এ সময় বিজিবির আভিযানিক দল সিন্ডিকেটের ওই বাড়ি থেকে নগদ ৩,৬৫,৬২৫ টাকা, ১৬৭ বোতল ফেন্সিডিল, ফেয়ারডিল, কিছু সোনার গহনা ও ৩টি সামুরাই জব্দ করেন। এ ব্যাপারে মামলা প্রস্তুতি চলছে। এদিকে এ ঘটনায় পত্নীতলা ১৪ ব্যাটালিয়নের উপ অধিনায়ক মেজর সাফায়াত হোসেন জানান, বিকেলে উপজেলা ছোট মানিক গ্রামের মাদক ব্যবসায়ী মনির হোসেনের বাড়িতে মাদক কেনাবেচা হচ্ছে এমন গোপন সংবাদের ভিত্তিতেই আমরা পত্নীতলা ১৪ ব্যাটালিয়নের একটি আভিযানিক দল জয়পুরহাট ২০ ব্যাটালিয়ন কোরিয়া ক্যাম্পের সহযোগিতায় সেখানে অভিযান চালিয়ে চারজন মাদক ব্যবসায়ীকে নগদ টাকা ও মাদকসহ হাতে নাতে গ্রেপ্তার করি।
বিজিবি ব্যাটালিয়ন সীমান্তে চোরাচালান রোধকারী বিভিন্ন কর্মকাণ্ড করে থাকে। তারই ধারাবাহিকতায় আমরা আজ 1420 ঘটিকার সময় একটি অপারেশন পরিচালনা করি, যে অপারেশনে আমরা গোপন তথ্যের ভিত্তিতে ছোট মনির নামে এক ব্যবসায়ী, যিনি হচ্ছে এই মাদক চোরাচালান সহ মাদক বেচা কেনা ব্যবসার সাথে জড়িত, এবং এনার বাড়িতে আমরা অভিযান পরিচালনা করে সর্বমোট 145 বোতল, 167 বোতল ফেন্সিডিল এবং ফেয়ারডিল সহ সর্বমোট 3,30,665 টাকা এবং হচ্ছে কিছু গয়না জব্দ হিসেবে পাই। এবং চারজন আসামি, যার মধ্যে দুইজন পুরুষ এবং হচ্ছে দুইজন মহিলা। এই টাকা এবং হচ্ছে ফেন্সিডিল পাওয়ার সাথে সাথে আমরা কিছু ইলেকট্রনিক সামগ্রী পাই। আমরা সর্বমোট 60টি মোবাইল ফোন এবং হচ্ছে একটি হার্ড ডিস্ক পাই এবং একটি পাসপোর্টও পাই। ঠিক আছে।
এছাড়া ঘটনাস্থল থেকে ফেন্সিডিল, নগদ টাকা ও দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে থানায় মামলার প্রস্তুতি চলছে। Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।